আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে লাইভ পিজায় ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে চলে আসলাম ভাই।
চলে আসলেন?
এত ফোন দেয় ভাই, রাস্তায় প্রচুর জ্যাম, আসতে পারিনি। আচ্ছা, আমাদের জন্য পিজার অর্ডার দেওয়া হয়েছে না?
হ্যাঁ, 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 দিছি।
চারটা তো না? আচ্ছা ঠিক আছে, এই দেখেন পিজা, এই যে পুরো একবারে আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিরাজ ভাই, আর এই যে আমার আরেক বন্ধু। ভাই, আপনি কতক্ষণ পর পাইছেন? 1 ঘন্টা। দেখছেন, 1 ঘন্টা পরে যে পাই, তারপরও সিরিয়াল ধরে। এটা হচ্ছে লাইভ পিজা, আজিমপুর চৌরাস্তার মধ্যে এখানে পাবেন। এখানে ঢাকা শরীফ থেকে আসবেন, দেখেন কাস্টমার কত ভিড়, কাস্টমার সবাই দাঁড়ায় বসে রয়েছে। এই যে সব এখানে যা দেখবেন, এই যে আমি প্রসেসিংগুলো দেখা দিচ্ছি। এই যে পিজা এখানে, এটা কয় ইঞ্চি ভাইয়া? 9 ইঞ্চি। এটা প্রাইস কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, 320 টাকা। মাশাআল্লাহ। আপনাদের চার্টটা কোথায়? এই আমি আপনাকে চার্টটা দেখা দিচ্ছি। দেখেন আগুনের মধ্যে থাইকা থেকে দেখছেন কত কষ্ট করে। ভাই, আপনার কষ্ট হয় না এই ঘামের মধ্যে?
কষ্ট হলে ভাই দিতে কষ্ট
হ্যাঁ, ডেফিনেটলি। মাশাআল্লাহ, আপনার কথাটা ভালো লাগছে না। এটা হচ্ছে pizza kingdom food fry pizza. আর এটা এখানে আমি আপনাকে মেনুটা দিচ্ছি পুরোটা, এটা আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। ঠিক আছে, আমি দূর দূর থেকে আপনাদের দেখাচ্ছি। প্রচুর বাইক আসছে, সবাই সিরিয়াল ধরে। হ্যাঁ, পিজা কিংডম এবার লাইভ। আপনি ভালো পিজা খেতে হলে ভাইয়ের কাছে আসতেই হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।